আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াস আপনারা যারা যারা মিজানুর রহমান আজারিজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতমতম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাস না হওয়াটাই একটা অ্যানাফ রিজন ঠিক না বলেন পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ক্যারিয়ারে ফোকাস্ট হতেই হবে পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে বাট তোমাকে নাম কামাই করতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে ঠিক কি না বলেন অতএব ভয় পেও না বুক চিরে দাঁড়াও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই ভরসায় সেই সৈনিকে তুমি সামনে এগিয়ে যাও আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক বলেন

পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না গুলি করতে হবে না ছাদ থেকে ফেলে দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মাকে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে ঠিক কিনা বলে নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এই চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে না ঠিক কি না বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তকরবুয-zina ইন্নাহু কানা হিসাব খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ তারা বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যায়ের কাছেও তোমরা যাবানা তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল হতে পারে নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে নারীর নেশা বড় মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে যে কিনা বলেন তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পারেন সবাই আমিন তিন নম্বর পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা বলেন আর প্রত্যেকটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বইয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ হচ্ছে ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথী আমার কিন্তু বিশ্বাসের ইট বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না ঠিক কিনা বলেন পুরুষদেরকে বলবো প্রিয় ভাইয়েরা আমার কোনো নারীকে কোনো পুরুষকে কোনো বন্ধুকে কোনো স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক কিনা বলেন অতএব ডোন্ট ট্রাস্ট এনিবডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমিন আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই টু অ্যালট অল দ্য ইয়ং পিপল টু অ্যালট অল দ্য ইয়ং ম্যান টু অ্যালট অল দ্য ম্যান ইন দ্য ওয়ার্ল্ড প্রত্যেকটা পুরুষকে আমি শত্রু করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তালা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন বান্দা শোনো শোনো ইয়া হাল্লা দিন আ মানুহ শুধু হেদ রকম তোমরা সবাই সতর্কতা অবলম্বন কর যে কোনো কাজ হোক কাউকে বিশ্বাস করা হোক ট্রাস্ট করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছেনা নাই যেই বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বা যায় তবে তার আহামোর কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায় তার জীবনে ক্ষতি এবং লস আছে নাফোর ইউ ট্রাস্ট অন এনিবডি বিফোর ইউ বিলিভ অন এনিবডি টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনি চার নম্বর পুরুষের জীবন নষ্ট হওয়ার এটা বলতে গেলে নাইনটি যুবকদের প্রবলেম বন্ধু নির্বাচনে ভুল করা যে পুরুষের যে যুবকের বন্ধু দিনদার নয় তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে মাথায় রাখবেন পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আপনাকে নারীর দিকে নয় প্রেমের দিকে নয় বিয়ের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয় মসজিদের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আড্ডায় নয় আপনাকে কাজের জন্য ইনভাইট করে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে আপনার আসল বন্ধু অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই অলওয়েজ অলওয়েজ কাজ কাজ নামাজ রোজা জিকির আস্কারে বিজি এমন বন্ধু যে যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায় ঠিক কিনা বলেন আর আমি একটা কথা মাঝে মাঝে বলি হয়তো আমার লেকচারে কখনো বলি না এটা আজকে বলছি ফার্স্ট টাইম বন্ধু হচ্ছে পৃথিবীর সবচাইতে বড়ো চোর কেন জানেন বন্ধু এমন এক বড় চোর যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে সময়কে চুরি করবে ইভেন ইউ উইল নট এবল টু না আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘণ্টা আলাপ করতে করতেই শেষ এই যে ঘন্টার পরে ঘন্টার সময় নষ্ট হয়ে গেল জাস্ট ওইটা আপনার বন্ধু এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না যে কিনা বলেন এজন্য আমি বন্ধুকে বলি সবচেয়ে বড় চোর টাইম চুরি করে আমরা ধরতে পারি না এজন্য অলওয়েজ ট্রাই করবেন বেদিন নয় দিনদার বন্ধু বানাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেছেন কি অসাধারণ আয়াত আল্লাহ আমাদেরকে সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল যার বন্ধু দিনদার ছিল না সে আফসোস করে বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম মাততখিজ ফুলানান খলিলান হায় আফসোস হায় আফসোস অমক যুবক যদি আমার বন্ধু না হত অমক পুরুষ যদি আমার বন্ধু না হত অমক ভাই যদি আমার বন্ধু না হত আজকে আমার এই দশা হত না আজকে আমি জাহান্নামী হতাম না বন্ধুর পাল্লায় পরে নেশা করেছি বন্ধুর পাল্লায় পরে হারাম প্রেম করেছি বন্ধুর পাল্লায় পরে জেনা করেছি বন্দুর পাল্লায় পড়ে পর্নোগ্রাফি দেখেছি বন্দুর পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছি কত অন্যায় করেছি হায় আফসোস হায় আফসোস যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো আজকে আমি জাহান নামি নয় জান্নাতের কাতারে সামিল হয়ে যেতাম ঠিক কিনা বলেন হি উইল ফিল সো রিগ্রেট অ্যাবাউট হিজ ফ্রেন্ড আই উইশ জামারি আমার এই বন্ধু না থাকতো আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান দিনদার বন্ধুকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুক পড়েন সবাই আমের পাঁচ নাম্বার যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন বড় একটা কারণ মাদক আসক্ত হওয়া নেশায় আসক্ত হওয়া একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায় তার মনুষ্যত্ব হারিয়ে যায় তার ইমান হারিয়ে যায় নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল কোনটা হারাম কোনটা অন্যায় কোনটা ভালো পুরুষ জাস্টিফাই করতে পারে না তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না একজন পুরুষ যখন মাদক আসক্ত হয়ে যায় সে ধর্ষণ করতে অ্যাকচুয়াল পরিমাণ তার বাঁধে না ঠিক না বলেন নেশা মাদক যুবকের চরিত্র ইমান আখলা সবকিছু মুহূর্তে নিমিশেই ধ্বংস করে দেয় ঠিকই না এই জন্য নেশা করা যাবে না ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না নেশাখরের জন্য তার বইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ ঠিক কিনা বলেন নেশাখরের জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা নেশাখোরের পুরো জীবনটা লানত আর অভিশাপ দিয়ে ভরা আল্লাহ হাবিব বলেছেন পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা মাদক যে মাদক সেবন করে যে নেশা করে কোনটা ভালো কাজ কোনটা অন্যায় কাজ কোনটা ভালো কোনটা খারাপ তার ইমানটাই হারিয়ে যায় ঠিক কিনা বলেন অতএব ড বিডিক্টেড নেশাগ্রস্ত হবেন না আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরে সবাই আমিন ছ নম্বর হচ্ছে এই মোবাইল ফোন আসক্তি সবচেয়ে বাজে আসক্তি মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া লাগবে না ও সারাদিন স্ক্রল করতে করতে সারাদিন টিকটক দেখতে দেখতে সারাদিন রিলস দেখতে দেখতে সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইল স্ক্রল করতে করতেই নষ্ট করে দিবে যে কিনা বলেন আল্লাহ তাআলা বলছেন বান্দার সোনা শানব ইনসাম্মা ওল ফাদ কুল্ল উলা ক্যান আন হুম উলা তুমি যে চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখছো তুমি যে চোখ দিয়ে নারীর ভিডিও দেখছো তুমি যেই চোখ দিয়ে টিকটকে অশ্লীল গান দেখছো যে কান দিয়ে তুমি গান শুনছো যেই মন দিয়ে তুমি তোমার খারাপ চিন্তা করছো জেনার চিন্তা করছো ইন্নাসসামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদ কুল উলাইকা কান আনহু তোমার কান তোমার চোখ তোমার অন্তর এই কান দিয়ে কি শুনেছো চোখ দিয়ে কি দেখেছো এই মন দিয়ে কি চিন্তা করেছো অন দ্য ডে অফ जजমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে

মোবাইল ফোনের আসক্তি থেকে যত দূরে থাকা যায় জীবনটা তত বেশি সুন্দর হবে আল্লাহ যুবকদেরকে মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক আমিন সাত কারণ কারণটা যুবকদের জীবনটাকে তামাতামা করে দিয়েছে এবং এই কারণটা আমি নিজের থেকে লিখি নাই আল্লাহ তালা নিজেই বলেছেন সাত নাম্বার কারণ হলো আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করা আব্বা আম্মার খেদমত না করা আজকাল হাজার হাজার যুবক মায়ের সঙ্গে ব্যবহার করে গোলামের মতো বাদির মতো দাসির মতো ঠিক কিনা বলে সব জায়গায় গুড সঙ্গে ভালো ব্যবহার বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার আর মাটা সামনে আসলে ব্যবহারটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায় ঠিক কিনা বলে আল্লাহরুল আলমিন বলছেন বান্দা ইহসানা আল্লাহর ইবাদত করতে হবে একমাত্র একজনের জন্য বলেন্ত সবাই তিনি কে আল্লাহ তাআলা ছাড়া কারোর সামনে সেজদায়ে মাথা নত করা যাবে না ফার্স্ট ইনস্ট্রাকশন ফার্স্ট গাইডলাইন ফার্স্ট অর্ডার ইন দিস আয়াত প্রথম দিক নির্দেশনা সেকেন্ডলি আল্লাহ এটার সঙ্গেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইসানাব বাপের সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আদেশটা দিয়েছে একজন তিনি কে এখানেই শেষ নয় আল্লাহ তালা বলছেন ইম্মা ইয়াব্লুগান্ আ'ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা ফালা উফ তোমার বাবা যদি অথবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বৃদ্ধা বয়সে পৌঁছে যায় বিরক্ত হয়ে উফ শব্দটিও বলো না ওয়া কুল্ বিনার সঙ্গে কথা বলো আদবের সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে মমতা দিয়ে স্নেহ দিয়ে মায়া দিয়ে কথা বলো এই আয়াতটা নাজিল করেছে একজন তিনি কে আবার আল্লাহ তালা বলছেন বান্দা ওয়াকফিদুল্লাহ লাহুমা জানা হাদুল মিনার রাহমা ওয়া কুর রাব্বি রাহমহুমা কামা সগীরা আব্বার সামনে মায়ের সামনে বিনয়ের দানা বিছিয়ে দাও জনাহুদুল্লি মিন রহমা একদম বিনয়ের ডানা বিছিয়ে দাও ওয়া কুররব্বির হামহুমা কামা বাপ যখন মারা যাবে আম্মা যখন মারা যাবে কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করবা আব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এর অর্থ হলো আল্লাহ আমার বাবার উপরে আমার মায়ের উপরে তুমি রহম করো যেমন ভাবে তার আমার উপরে রহম করেছিল বলেন সবাই আমিন অতএব বুঝে গেল প্রত্যেকটা আদেশ আব্বা আম্মার পালন করতে হবে প্রত্যেকটা জায়গায় বাবা যা বলবে মা যা বলবে তার কথার বাহিরে যাওয়া যাবে না ঠিক না বলেন ইউ হ্যাভ টু বি গুড টু ইয়ার প্যারেন্টস ইউ হ্যাভ টু বি গুড উইথ দ্যাম একদম সুন্দরভাবে মাথা নিচু করে একদম বিনয়ের সাথে লোয়ার দ্যাম দ্য উইং অফ হিউমিলিটি আউট অফ মেসি বিনয়ের সঙ্গে ডানা বিছায় দিবেন আব্বা যদি বলে ইয়েস আপনি বলবেন ইয়েস আব্বা যদি বলেন ন আপনি বলবেন নো আর মাথায় রাখবেন লাস্ট অ্যান্ড ফাইনাল কথা এই সাত নাম্বার সাবজেক্টে খুব মাথায় রাখবেন যদি কোনো যুবক কিংবা কোনো পুরুষ আব্বা সঙ্গে বেয়াদবি করে বেঈমানি করে খারাপ ব্যবহার করে সম্পর্ক বিচ্ছিন্ন করে সফল হয়েও যায় ডাক্তার হয়েও যায় নেতা হয়েও যায় ইঞ্জিনিয়ার হয়েও যায় বড় ব্যবসায়ী হয়েও যায় কিন্তু আব্বাম্মার সাথে যারা বেঈমানি করেছে ধোকাবাজি করেছে খারাপ ব্যবহার করেছে যত বড় সফল হোক একদিন না একদিন তার সমস্ত সফলতা মাটির নিচে মিশে ধুরিস হয়ে যাবে ঠিক কিনা বলেন আব্বাম্মার সঙ্গে বেইমানি করে আজীবন সফল থাকা যায় না আল্লাহ প্রত্যেকটা যুবককে আব্বাম্মার সঙ্গে ভালো ব্যবহার করা তৌফিক দান করুক আমিন আট নাম্বার দ্যাট ইজ মাই লাস্ট পয়েন্ট একজন পুরুষ ধ্বংস হয় তখন যখন সে তার স্ত্রীর উপরে অমানবিক জুলুম করে নির্বা নির্যাতন করে কিছু কিছু পুরুষ দেখবেন বইয়ের সঙ্গে ব্যবহার করে একদম গোলামের মতো দাসির মতো জানোয়ারের মতো অথচ সেই পুরুষটা জানে যে আমার বউটা পবিত্র আমার বউটা চরিত্রবান আমার সঙ্গে সে অনেস্ট অ্যান্ড লয়াল সে আমার সঙ্গে বেইমানি করে নাই একজন সতীত্ববান নারী পেয়ে চরিত্রবান নারী পেয়ে সতীসাধী নারী পেয়ে অনেস্ট অ্যান্ড লয়াল নিবেদিত প্রাণ যে মেয়েটা আপনার জন্য এমন একটা মেয়ে পাওয়ার পরেও যে পুরুষ অমানবিক জুলুম করে নির্যাতন করে জানোয়ারের মতো ব্যবহার করে এটা পুরুষ নামের কলঙ্ক যুবক ভাড়া ঠিক কিনা বলেন কেমন কঠিন দিনে আপনাকে প্রত্যেকটা খারাপ ব্যবহারের হিসাব দিতে হবে যদি আপনার বউ অনেস্ট অ্যান্ড লয়াল হয়ে থাকে অতএব মাথায় রাখবেন আপনি পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছেন লাইফ পার্টনার পেয়েছেন দ্যাটস আ বিগ ব্যাসিং ইন ইউর লাইফ মাথায় রাখবেন জীবন থেকে অনেস্ট মানুষ হারায় গেলে জীবনটা ধ্বংস হয়ে যায় জীবনের শান্তি হারায় যায় কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় না লয়াল মানুষ পাওয়া যায় না এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যেই হাজার বেইমান স্বার্থপর বেইমানদের ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য ঠিক না বলেন হি ইজ দ্য রিয়েল পার্সন হি ইজ দ্য লাকি পারসন তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না অতএব বউ যদি থাকে আপনার ভালো দিনদার সতী সাধি চরিত্রবান আপনার সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল অ্যান্ড শি ইজ ডেডিকেটেড ফর ইউ এন্ড ইওর ফ্যামিলি আপনি তারে ধোকা দিয়েন না তার লগে বেইমানি কইরেন না তারে বাদ দিয়ে অন্য কোথাও যাইয়েন না যে আপনার সাথে অনেস্ট ছিল তাকে যদি আপনি ঠকান আল্লাহ আপনারে এমন জায়গায় বাস দিবে আল্লাহ আপনারে এমন জায়গায় ঠকায় দিবে আপনার মাজার হার ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা পুরুষকে স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ